আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক, আমরা কিন্তু রাজবাড়ী, মাগুরা, তারপরে ফরিদপুর দিয়ে তারপরে হচ্ছে ঢাকা শ্যামবাজার হয়ে এখন গাজীপুরে আছি। তাই গাজীপুরের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কোন জেলায় কত টাকা বিক্রি হচ্ছে সবাই একটু জানিয়ে দিবেন। আর দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি আছি হচ্ছে আলুর ঘরে। তাই যে আলুর ঘরে আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আলুর দামটা কিন্তু একবারেই নাই। সরকার থেকে বাইশ টাকা রেট করলেও সেই রেটে কিন্তু আলু বিক্রি হচ্ছে না, সেই রেটে খাচ্ছে না। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু বিক্রি হচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আলু আছে। বর্তমানে কিন্তু খুচরা ব্যাপারীরা আবার যারা হচ্ছে এমনি যারা হচ্ছে কৃষক আছে তারা কিন্তু পুরাই শেষ, পুরাই শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু নিতে এসেছে খুচরা ব্যাপারী যে ভাইয়েরা আছেন। আর আমি এই যে এখানে যে ভাই আছে মিনহাজ ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
অনেকদিন পর আবার আসলাম ভাই। এই যে আমরা দেখতে পাচ্ছি বাইশ টাকার রেট দিয়েছে, তারপর তো সেই দামটা বিক্রি হচ্ছে না।
কে বাইশ টাকা রেট দিয়েছে?
সরকার থেকে তো রেট দিয়েছিল বাইশ টাকা।
সরকারের কথায় কয়জন চলে আর সরকারের কথাই বা কয়জন শুনে?
জি জি জি।
জি, সরকারকে কিনতে হবে।
এখন রেট দিলেও তো এটা হচ্ছে
বাইশ টাকা কেজি যে সরকার রেট দিয়েছে তাদেরকে কিনতে হবে। আমাদের প্রোডাক্ট যা আছে দেশে এগুলো ক্রয় করুক না সরকার, বাইশ টাকা কেজি কিনে এগুলো অন্যখানে সেল দিক, আমাদের অভ্যন্তরীণ বাজারে না, বাহিরে রপ্তানি করুক অন্য কান্ট্রিতে, অন্য দেশে, তা তাহলে তো বাজারটা চাঙ্গা হয়, কৃষক টাকা পায়।
জি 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 জি, তাহলে তো কৃষক টাকা পাবে। জি জি জি
এই আমার একই বাজারে সরকারও কিনে বেচবে, সাধারণ পাবলিক ক্রয় করে বিক্রি করবে, তাহলে এখানে তো বাজার বাড়বে না।
জি জি
এটা হলো ভাওতাবাজি, এটা হলো সব ধোকাবাজি।
জি জি এটা একটা একটা কথার কথা দিয়ে দিচ্ছে, কিন্তু এই যে এক টাকা বাড়লেই তো আবার চলে আসে।
জি জি,
এই যে কমলে তো কেউ আসে না।
হ্যাঁ হ্যাঁ, দাম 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 বৃদ্ধি হলে অভিযান চালায়, বাড়লো কেন, কিন্তু দাম কমলে তো আর কেউ খবর নেয় না।
কলে কোলেস্টোরে এখন এখন পর্যন্ত কেমন আলু আছে ভাই?
এখনো আলু আছে, গড় অ্যাভারেজ করলে সমস্ত ডিস্ট্রিক্টে প্রায় সেভেন্টি পার্সেন্ট আলু আছে।
জি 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 সেভেন্টি পার্সেন্ট আলু আছে।
জি, থার্টি পার্সেন্ট শেষ হয়েছে।
তাহলে তার তিন মাসের মতো সময় আছে
না না, তিন মাস, সব মিলে তিন মাস, কিন্তু হ্যাঁ দু মাস পরেই নতুন আলু আসবে, ইন্ডিয়ান এলসি আসবে, ওগুলো তো আসেই।
সব মিলে। জি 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 জি
তারপর আমাদের ঠাকুরগাঁর বালিয়াডাঙ্গির দিকে নতুন আলু নামবে, হ্যাঁ ওগুলো তো অনেক উঁচু এলাকা।
জি জি
তো তিন মাসের মধ্যে তো ভরপুর নতুন আলু লেগে যাবে, তিন মাসের মধ্যে।
জি জি, তাহলে তো তখন দাম আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে।
তো জি জি, আলু আমরা তো আল্লাহর কাছে চাইতেছি যে যেন পাবলিক যে দামে হোক খেয়ে শেষ করে, না জানে আবার ফালাই দিতে হয়।
জি জি, এটা এই যে এখানে আপনার কাছে তো অনেক আলু আছে, অনেক আলু আছে।
আমাদের বিশ্বাস ফালাই দিতে হবে। জি
এইখানে যে আমরা দেখতে পাচ্ছি ছোট আলু আছে যেটা, এটা কত করে যাচ্ছে?
জি, এটা ষাট টাকা কেজি, আট টাকা ষাট টাকা কেজি।
আট টাকা ষাট টাকা মাত্র, মাত্র আট থেকে আট থেকে ষাট টাকা কেজি।
জি,
আর এই যে এই আলুটা,
এই আলুটা বিক্রি হইতেছে আপনার পনেরো টাকা কেজি।
এটা হচ্ছে পনেরো টাকা কেজি। এটা কোন জায়গার?
এটা রাজশাহী,
রাজশাহীর ডায়মন্ড আলু। আর কাটিলাল স্টিক এটা
একটা বগুড়া একটা রংপুর,
কোনটার দাম কত?
চোদ্দ টাকা থেকে পনেরো টাকা কেজি।
চোদ্দ টাকা থেকে পনেরো টাকা, দুইটাই দুইটাই।
জি না, বগুড়ারটার দাম কম, ওটা চোদ্দ টাকা, আর রংপুরেরটা পনেরো টাকা।
আর ও আর ওইটা হচ্ছে পনেরো টাকা। আর আপনার কাছে যদি আলু নিতে চায়, আপনার ঘরের নামটা একটু বলে দিন।
জি, আসতে হবে Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Bishwa road, Messrs Minhaj বাণিজ্যালয়।
জি জি, এই যে মেসাজ ওইটা তো ইটা নাই, যাই হোক ওই ওই ঘরে লাগানো হয়েছে।
মেসার্স মিনহাজ বাণিজ্যালয় আসতে হবে। ওই ঘরে রয়েছে। জি জি, পিছনে আরেকটা ঘর আছে, ওই ঘরে সাইনবোর্ড দেওয়ানো আছে।
জি, ওই ঘরে সেট করা হয়েছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আলুর বাজারের কি অবস্থা। এই যে খুচরা বিক্রেতা ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার তো খুচরা বিক্রেতা, তা আপনাদের কি অবস্থা এখন?
ওই একদিন বাজার বাড়ে একদিন কমে।
আলু কি খাচ্ছে?
খাইতেছে মোটামুটি ভালোই, কাই কাই আলু খাইতেছে।
আলু কাই আলু বেশি খাচ্ছে, এটার দাম কম দেখে
হ্যাঁ, আট কেজি লাগাইলে তো দশ মিনিট লাগে বেচতে এক গাড়ি।
এর জন্য এর জন্য হচ্ছে আপনার খাচ্ছে বেশি না?
হ্যাঁ, কেউ বেচে সাত।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আলু কিন্তু ভালোই খাচ্ছে। আর বর্তমানে পেঁয়াজ রসুনের বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তা বর্তমানে রসুনের আমদানি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে, প্রচুর রসুনের আমদানি, প্রচুর রসুনের আমদানি আছে। এখানে একটু দেখাই, এই যে এই যে যে রসুনগুলা দেখতে পাচ্ছেন, প্রচুর রসুন, প্রচুর রসুন আছে। তা বর্তমানে রসুনের বাজার কেমন আছে সেটা জানাবো। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি চায়না রসুনও আছে, চায়না রসুন আছে। আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই? বেচা কেনার কি অবস্থা?
বেচাকিনি অনেকটাই কম।
অনেকটাই কম। আপনার কাছে দেখতে পাচ্ছি রসুনের রাজ্য না, রসুন তো প্রচুর রসুন আছে, বিভিন্ন জায়গার রসুন আছে।
জি হ্যাঁ, বিভিন্ন জায়গার রসুন আছে।
এই রসুনটা কোন জায়গার ভাই?
নাটোরের
এটা হচ্ছে নাটোরের রসুন। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা। আর এই লটের এই রসুনটা
এটাও পঁচাত্তর বেচতেছে,
এরও পঁচাত্তর বিক্রি হয়েছে। তারপরে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা এটা সত্তর টাকা কেজি, এটা একটু চাপিল দেখে।
সত্তর টাকা কেজি। জি, চাপি।
আর এই যে লটটা আছে এটা একটু বড়, এটা কোন জায়গার?
এটা নাটোরের বড়টা
এর নাটোরের বড়টা, এটা কত করে যাচ্ছে?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আছে, এটা
এটা রাজবাড়ির মাল, এখনো বেশি নাই, তবে বেচতে হবে ষাট বাষট্টি পঁয়ষট্টি,
জি জি ষাট বাষট্টি পঁয়ষট্টি করে। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা রসুন, এটা
সত্তর আটষট্টি,
এটা সত্তর থেকে আটষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা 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 কোন জায়গার?
সত্তর টাকা কেজি। এরা নাটোরের মাল।
নাটোরের মাল। তারপরে এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি ওই পাশে, এই লটটা
এটা আপনার রাজবাড়ির, এরা পঁয়ষট্টি টাকা কেজি, অহন্তরি বেচতে পারিনি।
পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি চায়না রসুন, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
চায়না রসুন দুই হাজার টাকা বস্তা।
দুই হাজার টাকা বস্তা। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভাই হাত দিয়ে দাঁড়িয়ে আছে, এই এই রসুনটার বাজার কেমন?
এরা চাপিলটা পঞ্চাশ আটচল্লিশ এইরকম।
পঞ্চাশ থেকে আটচল্লিশ টাকাও রসুন পাওয়া যাচ্ছে।
জি,
আপনার পিছনে আর একটা রসুন আছে, এই রসুনটা কোন জায়গার?
পঁয়ষট্টি টাকা কেজি, এরা নাটোরের।
মাত্র পঁয়ষট্টি, এর নাটোরের, মাত্র পঁয়ষট্টি টাকায় নাটোরের রসুন দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোন জায়গার? এই যে
পেঁয়াজ পাবনার পেঁয়াজ এরা ছেষট্টি বেচতেছে।
ছেষট্টি টাকা। বাজার কি একটু বাড়তির দিকে ভাই? বাজার কি একটু বাড়তির দিকে?
না না, এরা পাবনার দেশিটা।
পাবনার দেশিরা, এটা হচ্ছে ছেষট্টি টাকা।
জি,
আর তারপর হচ্ছে এখানে আরেকটা লট আছে আমরা দেখতে পাচ্ছি,
আরো একটু নিয়ম কোয়ালিটি গুলা বাষট্টি গিরা বেচছি, তেষট্টি বাষট্টি।
জি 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 বাষট্টি। এটা কত করে যাচ্ছে?
এরা চৌষট্টি পঁয়ষট্টি। এরা হইলো আপনার ফরিদপুর ওই দেলো দেলোয়ার মেম্বারের পিস, এবি মার্কা।
দেলোয়ার মেম্বারের পেঁয়াজ, দেলোয়ার মেম্বারের পেঁয়াজ বা পেঁয়াজ খালির পেঁয়াজ, ফরিদপুর পেঁয়াজ খালির পেঁয়াজ দেলোয়ার মেম্বারের, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, পিস খেলে চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এটা চৌষট্টি থেকে পঁয়ষট্টি করে যাচ্ছে।
জি
গেল দুই তিন দিনে দাম কি বাড়তির দিকে নাকি কমার দিকে?
না, পেঁয়াজের দাম বাড়ে নাই, রসুনের দামও বাড়ে নাই, আলু হ্যাঁ আলুর দামও বাড়ে নাই, সব কিছুর মাল এই দুই চার দিনের মধ্যে কোনোটাই বাড়েনি।
জি জি মিডিয়াল পর্যায়ে আছে।
আলুর দাম বাড়ছিল এক সপ্তাহ আগে বারোশো টাকা বস্তা হয়েছিল, সাড়ে বারোশো।
জি জি জি
এই আলু বর্তমানে এক হাজার টাকা বস্তা। আর বগুড়াটা সাড়ে নয়শো টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি।
বর্তমানে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমানে রসুনের দামটা কেমন ছিল সেটা কিন্তু জানতে পারলেন। আর যদি কেউ ব্যবসা করতে চান সেটা হচ্ছে এই যে যোগাযোগ করবেন হচ্ছে ভাই ভাই বাণিজ্যালয়, দেখতে পাচ্ছেন Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass.
তা এখানে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। আর এই যে বর্তমান বাজারের চিত্রটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এটাই হচ্ছে শ্যামবাজার, সরি এটা হচ্ছে গাজীপুর। তা শ্যামবাজারে ছিলাম, শ্যামবাজারে ছিলাম। তা বর্তমানে আর একটু দেখিয়ে দেবো, পেঁয়াজ কিন্তু আরও আছে। সেই পেঁয়াজের বাজারে কি অবস্থা। আমরা শ্যামবাজার থেকে কিন্তু চলে এসেছি গাজীপুরে। তা আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি এখানে ওই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে।
কয় কেজি?
তা আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আমি দেখতে পাচ্ছি আপনি এখানে তো পেঁয়াজ আছে না, এই পেঁয়াজগুলো কোন জায়গার?
জি ভাই, রাজবাড়ির।
রাজবাড়ির।
জি।
এর বাজারে কি অবস্থা ভাই,
এ বাজার কম ভাই, একবারে কম।
কত করে যাচ্ছে?
ষাটটা বেচা কেনা হচ্ছে।
ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি জি।
এর একটু ছোট সাইজের, ছোট সাইজ।
হ্যাঁ, ছোটো সাইজ।
আর বড়টার দাম
বড়টা বাষট্টিটা বেচা, আমি একটু আগে বেচছি।
বাষট্টি টাকা বিক্রি করেছেন এর মিডিয়ামটা।
আবার এই যে রসুন, জি, মাথা বাঁচা কেনা আছে বাষট্টি তেষট্টি এরকম।
আর সবচেয়ে বড়টা মাথার তেষট্টি এরকম। আর এই রসুনটা কোন জায়গার?
জি জি। এই রসুনটা ফরিদপুর থেকে আসছে, এই যে বাইরের রসুন।
ফরিদপুর থেকে এসেছে। এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা বেচলাম সাতষট্টিটা।
সাতষট্টি টাকা না?
জি জি জি।
সাতষট্টি টাকা। ভাই কি নিজের ক্ষেতের রসুন নিয়ে আসছে?
ভাই নিজের ক্ষেতের রসুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি।
ভাই কোথা থেকে আসছিলেন?
কোলারহাট রাজবাড়ি।
রাজবাড়ী কোলারহাট থেকে।
হ্যাঁ,
তা কোলারহাটের এখন কি অবস্থা, বেচা কেনা কেমন চলছে?
বেচা কেনা খুব স্লো আর কি।
এই যে বর্তমানে যে আপনি তো একজন কৃষক, আপনি এখন বর্তমানে যে মূল্যটা পাচ্ছেন এই মূল্য কি ঠিক আছে নাকি আর একটু দামটা?
জি, ঠিক নাই, লস,
এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়?
মেলা টাকা খরচ ভাই, সার ওষুধ দিয়ে অনেক টাকা খরচ।
যে এমনি একটু বলেন তো দেখি কয় টাকা খরচ হয়?
মিনিমাম পঞ্চাশ হাজার টাকা খরচ হয়
পঞ্চাশ হাজার টাকা লিজ নিয়ে, লিজ নিয়ে।
লিজ নিয়ে।
তাহলে তো বর্তমানে যে মূল্য পাচ্ছেন এটাও হচ্ছে না।
হচ্ছে না,
পেঁয়াজ রসুন তো পচে নষ্ট হয়ে যাচ্ছে,
রসুন পচে কম, পেঁয়াজটা পচে বেশি,
পেঁয়াজটা পচেছে একটু বেশি। তা কোলাহাটের কোলাহাটে বর্তমানে তো আমাদের রাজবাড়িতে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সেরকম মূল্য তো পাচ্ছে না।
পাচ্ছে না।
কোলাহাট, সোনাপুর কৃষকরা কিন্তু অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, কিন্তু সেই মূল্য পাচ্ছে না।
জি জি জি। না,
এইবার কত টাকা হইলে আপনাদের পোষায়?
একশো টাকা হইলে পরে পোষাইতো আর কি।
একশো টাকা কেজি হইলে,
ষাট একশো টাকা কেজি হইলে পোষাইতো আর কি।
একশো টাকা কেজি হইলে পোষাইতো।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।